আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ার উত্তাল সাগর লাংকাউই। অসাধারণ।
আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি লাংকাউয়ে। লাংকাউয়ে যাওয়ার আগে আমরা যেখানে এসে নামছি, কুয়ালালামপুর থেকে আমরা গেছি হচ্ছে গিয়ে কেদা নামের একটা জায়গা। এখান থেকে এখন আমরা লঞ্চে উঠবো আর আমরা লাংকাউয়ের উদ্দেশ্যে রওনা হব। তো যাওয়ার আগে বিশাল বড় সাগর আছে, এটা পাড়িয়ে দিয়ে এরপরে যেতে হবে আমাদের লাংকাউয়ে। তো এখন আমরা লঞ্চে উঠতেছি। তো আলটিমেটলি আমরা লঞ্চে উঠলাম। ওঠার পরে মোটামুটি পরিবেশটা শান্তই মনে হচ্ছে। ভিতরে দেখতে পাচ্ছেন সবাই আছে, অনেক যাত্রী, সবাই লাংকাউয়ে যাচ্ছে। তো আমাদের আসলে প্রথম ভ্রমণ এটা লাংকাউয়ে। জানলা থেকে দেখতে পাচ্ছেন আসলে সাগর। এখন তো এপার দেখা যাচ্ছে, একটু পর এ মাথা থেকে ও মাথা দেখাও যাবে না, এত বিশাল সাগর। তো লাংকাউই আসলে আমার দেখার সব থেকে সুন্দরতম জায়গার মধ্যে একটা অন্যতম জায়গা। দেখেন কি পরিমাণ উত্তাল ঢেউ, আর সাগরের ঠিক মাঝ বরাবর আসলে আসলে একটা নিজের কাছেই কেমন একটা ভয় লাগে, কারণ এ মাথা থেকে ও মাথা দেখতেই পাচ্ছেন দেখা যায় না। আসলে খুব এনজয় করব আশা করতেছি। তো দেখা যাক কি হয়। চলেন একটু এই পাশ থেকে দেখি। আসলে সাগর অনেক ভালো লাগে, সাগর মানুষকে বিশালতা শেখায়। তো লাংকাউই আসলে আমার মনে হয় যারা মালয়েশিয়াতে বেড়াতে আসবেন বা আসেন, একটু টাইম বের করে লাংকাউই অবশ্যই আসবেন। লাংকাউই আসলে অনেক সুন্দর একটা জায়গা, আর আমার কাছে তো অনেক ভালো লাগছে এবং সবাইকে হাইলি রেকমেন্ড থাকবে এটা। সবাইকে বলবো যে লাংকাউই অবশ্যই আসবেন, এটা মিস করবেন না। মালয়েশিয়া আসলে বেড়াইতে অথবা মালয়েশিয়াতে যদি থেকে থাকেন আপনারা, লাংকাউইতে অবশ্যই আসবেন। তো আমরা অলমোস্ট প্রায় চলে আসছি। এখন আমরা দেখি এখান থেকে নামার পরে ঘোরার মতো টুরিস্ট স্পট কোন কোন জায়গা আছে, সবগুলো জায়গায় কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবার দেখা হচ্ছে।
সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।